আরেকজন ভাই মোহাম্মদ আতিকুর রহমান, ঠাকুরগাঁও জেলার, ঈদ উল ফিতরে Salat এর পর কোলাকুলি করার বিধান একবার না তিনবার, বা বিধান কি?
صلوا عليه وآله، صلوا عليه وآله، صلوا عليه وآله، صلوا عليه وآله.
আসলে কোলাকুলি এটা বাবুল মুআনাকা। ইমামে আবু দাউদও একটা অধ্যায় করেছেন কিতাবুল আদবে, একটা চ্যাপ্টার আছে কিতাবুল আদব। সেই কিতাবুল আদবে একটা বাবুল মুআনাকা আছে। মুআনাকা মানে কাঁধের সাথে কাঁধ মিলানো, কাঁধের সাথে কাঁধ মিলানো, এটা নবীজির Sunnah. যেমন নবীজি হযরতে জাফর তৈয়ারকেও মুআনাকা করেছেন, হযরতে কাব বিন মালিকের সাথে মুআনাকা করেছেন, ইমামে হুসাইনের সাথে মুআনাকা করেছেন, বহু সাহাবীর সাথে আমার নবীজি মুআনাকা করেছেন। মুআনাকা এটা Sunnah. তবে নবীজি কয়বার করেছেন এটা নিয়ে ওলামায়ে কেরামের ইখতিলাফ রয়েছে। বলে একবার হলে কেউ যদি একবার আদায় করেছে বা Sunnah আদায় হয়ে যাবে, তিনবার করলে এটা উত্তম হবে। অনেক কাজ তিনবার করলে কি হয়, যেমন কুল্লি করলে একবার যদি কেউ যদি কুলি করে এটাও Sunnah আদায় হয়ে যাবে, তবে তিনবার করাটা কি উত্তম। আশা করি আপনারা বুঝে নিয়েছেন। এখন আজান হচ্ছে, আমাদের এখানে Namaz হবে ইনশাআল্লাহ।
حبيبي يا رسول الله، حبيبي يا رسول الله، حبيبي يا رسول الله، حبيبي يا رسول الله.